আজকের আমরা দই পটলের রেসিপি শিখব। পটলগুলো আমি ভালো করে কেটে নিলাম খোলা ছাড়িয়ে, তারপরে পটলগুলো ধুয়ে ছিঁড়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলো, আমি পটল দিয়ে দিচ্ছি। পটলের উপরে একটু নুন ছড়িয়ে দেবো যাতে পটলটা ভালো করে ভাজা হয়। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে খুলে নেড়ে চেড়ে দেখব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পটলটা কত সুন্দর ভাজা হয়েছে। আমি পটলটা নামিয়ে নিচ্ছি। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপরে আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কা আদা বাটার পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষে নেব। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কাটা একটু কম পরিমাণে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা আছে, তাই ঝালটা আমি বেশি খাই না, তাই আমি কম করে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষে নেব। কষে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটি কত সুন্দর তেল। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে চিনি। চিনি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি পটল। পটল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর কিছুক্ষণ পটলটা মশলার সাথে ছেড়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে পটলের মধ্যে মিশে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পটলটা কত সুন্দর মশলার সাথে মিশে গেছে। আমি উপরে অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব এবং কিছুক্ষণের জন্য আমি ছেড়ে দেবো ওটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের দই পটল রেডি হয়ে গেছে। এবারে দই পটলটা আমি নামিয়ে নেব। এই রেসিপিটা তোমরাও বানাও বাড়িতে এবং কমেন্ট করে জানাও কেমন হয়েছে।